প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে একজন ভদ্রলোক তিনি মাটি রাউন্ড করে গর্ত করে সেখানে সিমেন্ট বা কাদা জাতীয় কিছু একটা দিয়ে এরপর তিনি তার উপরে পাথর বসিয়ে দিচ্ছেন। দেখুন, সুন্দর করে পাথর দিয়ে তিনি একের পর এক দেয়াল গাঁথার মতো করে সুন্দর করে পাথর গেঁথে একটা দালান বা এরকম কিছু একটা করছেন সম্ভবত। সাথে তার একটি কুত্তা রয়েছে, যেটাকে কুকুর বলা হয়। এই কুকুরটি নিয়েই তিনি এখানে এসেছেন। দেখতে পাচ্ছি আমরা তিনি বিভিন্ন সাইজের ছোট বড় লম্বা মাঝারি বিভিন্ন সাইজের পাথর একটার উপরে একটা বসিয়ে সুন্দর একটা ঘর মতো তৈরি করছেন, গ্রাউন্ড একটা। দেখা যাক দেখি তিনি কি করেন। জঙ্গলের মধ্যে বেশ মজবুত হবে মনে হচ্ছে ঘরটা। এবার তিনি কাঠ নিয়ে এসেছেন, দেখা যাক কাঠ দিয়ে কি করেন। তিনি করাত দিয়ে কাঠ কেটে কেটে রাউন্ড রাউন্ড করেছেন। এবার সেই কাঠগুলি তিনি এই যে দেখেন, এই যে পাথরের যে দেয়ালটুকু গেঁথেছেন এর উপরে তিনি কাঠের গুঁড়ি দিয়ে আবার সিমেন্ট বালি দিয়ে লাগিয়ে দিচ্ছেন। এটা একটা ভুল পদ্ধতি আমার ধারণা, কারণ কিছুদিন পরে এই কাঠগুলি হয়তো নষ্ট হয়ে যাবে। দেখা যাক দেখি কি হয়, কি করেন তিনি। তিনি আবারও পাথর আনছেন, কাঠের উপরে তিনি আবার পাথর দিয়ে দিচ্ছেন। সম্ভবত পাথর এবং কাঠ দিয়ে তিনি মিক্সিং করে অনেকটা স্যান্ডউইচের মতো দালান গাঁথার চেষ্টা করছেন। দেখা যাক দেখি আবারও কাঠ এনেছেন, আবারও কাঠ এনেছেন, তার সঙ্গে দড়ি আছে, দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসছেন। দেখি কি করেন। এবার করাত দিয়ে কাঠ কেটে কেটে সাইজ করছেন একটু বাঁকিয়ে, এবার রাউন্ড করে কাঠ উপরে দিয়ে সুন্দর করে কাঠের স্ক্রু বা কাঠের জিনের যেটাকে বলা হয় বা কাঠের পেরেক ব্যবহার করছেন। তিনি দুপাশের দুটি কাঠ কেটে সম্ভবত দরজা, হ্যাঁ দেখেন দরজা বানানোর জায়গাটা তিনি তৈরি করেছেন। এদিকে তার কুকুর কিছু যেন খাচ্ছে। এবার চারিপাশ দিয়ে তিনি মাটি আস্তে আস্তে করে খুঁট খনন করছেন। ও বুঝতে পেরেছি, দুই পাশে খনন করে তিনি দুটো ডাল গাছের কাণ্ড পুঁতে দিয়ে তিনি দরজার ওই জায়গাটাকে জব্দ করেছেন। এবার দেখুন তিনি উপরে উঠে সুন্দর করে স্প্রিং করছেন। অসাধারণ একটি দেয়াল তৈরি হয়ে গিয়েছে। এখন তিনি ছাদ দেবেন কিনা আমরা একটু দেখি। এবার তিনি বড় বড় কিছু চিকন গাছের কাণ্ড নিয়ে এসেছেন, সেগুলোকে তিনি করাত দিয়ে এবং কুঠার দিয়ে, যেটাকে আমরা কুড়াল বলি, কুড়াল দিয়ে তিনি কাটছেন। কাঠের স্ক্রু আবার ঢুকাচ্ছেন একটা পর একটা। সুন্দর লাগে এই জিনিসগুলো দেখতে।
প্রিয় বন্ধুরা, তিনি সম্ভবত ঘরের চাল বা এই ধরনের কিছু একটা দেবেন সে চেষ্টা করছেন। দেখেন তিনি তিন দিকে অলরেডি লাগিয়ে ফেলেছেন সুন্দর করে। দেখেন চারিপাশ দিয়ে তিনি এই গাছের কাণ্ডগুলি দিয়ে সুন্দর একটা ঘরের চাল তৈরি করে ফেলেছেন। এবার তিনি ঘরের ভিতরে ঢুকে এসেছেন এবং তিনি মনে হয় ঘুমানোর জন্য খাট তৈরি করছেন। এই দেখেন তিনি শুয়ে পড়েছেন ইতিমধ্যেই। এবার তিনি এই যে চালের কাঠগুলি সেখান থেকে বাড়তি অংশগুলো কেটে এনে কিছু একটা করার চেষ্টা করছেন। দেখা যাক তিনি কি করেন। ছোট ছোট ফ্রেম বানাচ্ছেন। কিসের ফ্রেম এটা? কি ও জানলার বানাচ্ছেন, জানালার ফ্রেম, জানালার ফ্রেম বানিয়েছেন। এবং ঘরের সামনের সাইডে তিনি যাতে বৃষ্টি হলে কাদা না হয়ে যায় সেরকম কিছু একটা মনে হয় বানাচ্ছেন। দেখা যাক তিনি কি বানান। ও বুঝতে পেরেছি, তিনি এটা দরজা বানিয়েছেন। কাঠের কাণ্ডগুলি কেটে কেটে তিনি একটি দরজা বানিয়ে ফেলেছেন। এবার এই দরজাটা এখানে স্প্রিং করে লাগিয়ে দিচ্ছে। অসাধারণ। এবার ঘরের মধ্যে ঢুকে পড়েছেন তিনি এবং তার কুকুর। ঢুকে ঘুরে বের হয়ে এসে কিছু একটা ব্যাগ থেকে নিয়ে এসেছেন। কি নিয়ে এসেছেন? পলিথিন, কালো পলিথিন নিয়ে এসেছেন বা ত্রিপল জাতীয়, যেটা তিনি চালের উপরে দিয়ে দিচ্ছেন। তাদের বৃষ্টি হলে পানি না ঢোকে ভিতরে সুন্দর করে তিনি স্টাপলিং করে লাগিয়ে দিয়েছেন। এবার তিনি জঙ্গলে চলে গিয়েছেন। কিছু ঢেকি শাক বা এই জাতীয় যে গ্রাম্য পাতাগুলি রয়েছে গ্রাম বাংলায়, সে ধরনের কিছু পাতা তিনি ভেঙে আনছেন। দেখি কি করেন এগুলি দিয়ে। তিনি অনেক পাতা তিনি নিয়ে এসেছেন এবং অনেকগুলি করে একসঙ্গে আটি পাচ্ছেন। বেশ চমৎকার লাগছে জিনিসগুলো দেখতে। এবার তিনি চালের উপর দিয়ে দড়ি রাউন্ড করে দড়ি লাগাচ্ছেন। সেই দড়িতে এইবার সুন্দর লাগছে দেখেন। সেই দড়িতে এবার তিনি এই পাতাগুলি দিয়ে আস্তে আস্তে করে উপরে সম্ভবত রোদের আলো যাতে তার ত্রিপলে পড়ে সেটা গলে না যায় সেই ব্যবস্থা করছেন। ও সুন্দর, অসাধারণ লাগছে। পুরো পলির যে ত্রিপলটি এটি তিনি পুরো ঢেকে দিয়েছেন। এখন মনে হচ্ছে যে সবুজ ঘাসপালা দিয়েই তার সুন্দর এই ঘরটি তৈরি করা। তিনি কি বানাচ্ছেন? সম্ভবত ফায়ার স্টোভ যেটা বানাবেন সেটা ধোয়া বের হওয়ার জায়গা বানাচ্ছেন। এটাও দেখুন তিনি মাটি এবং ছোট ছোট পাথর ব্যবহার করে গাঁথনি করছেন। এবার দেখেন তিনি কিছু ঘাস নিয়ে এসেছেন। এই ঘাসগুলি তিনি জানালার বাইরে সাইড দিয়ে আটকে দিচ্ছেন।
জানালায় একটা পলিথিনও সম্ভবত লাগিয়ে দিয়েছেন। এবার আগুন জ্বালানোর পালা। আগুন জ্বালিয়ে কি করা যায় দেখা যাক। দেখি আগুন জ্বালাচ্ছেন, সম্ভবত পানি গরম করবেন। এই যে পানি নিয়ে আসছেন, পানি গরম করবেন। এটা কিসের জন্য সিড, সম্ভবত এটা কফি বিন মনে হচ্ছে। এগুলোকে তিনি সুন্দর করে পাথরের উপরে রেখে ঘষে একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছেন। এবার সেই গুঁড়ো দিয়ে সুন্দর করে কফি বানাচ্ছেন। চমৎকার কফি হয়েছে, একেবারে নিরেট কফি। এবার তিনি সেই কফি খাচ্ছেন, পাশে তার কুকুরটি দাঁড়িয়ে আছে। দেখা যাক তারা কি করে। আবার কিছু কাঠ একসঙ্গে জোগাড় করেছেন, দেখি কি করেন। চেয়ার টেবিল বানিয়ে ফেলেছেন, দেখুন অবস্থা, ঘরের মধ্যে চেয়ার টেবিল বানিয়ে ফেলেছেন। এবার তিনি কি করবেন, তিনি এবং তার কুকুর ছুটছেন কোনো একদিকে, কিছু একটা খাবার সম্ভবত কুকুরকে খাওয়াচ্ছেন। ঘরে একটা লাইট লাগিয়ে দিয়েছেন, সম্ভবত সোলার সিস্টেমের লাইট বা চার্জার হবে। এবার কিছু কাঠ কেটে তিনি তার ফায়ার স্টোভ যে জায়গাটি বানিয়েছিলেন সেই ফায়ার স্টোভের জায়গাটিতে তিনি আগুন ধরিয়ে দিয়েছেন। দেখুন ধোঁয়া উঠছে কি চমৎকার করে, ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছেন। এবার খাওয়া দাওয়ার পালা। তিনি গোশত সুন্দর করে কেটে রেডি করেছেন এবং তার সঙ্গে যে মশলা নিয়ে এসেছেন মশলাগুলি একসঙ্গে করে তিনি তেলের মধ্যে দিচ্ছেন। এই মশলাগুলি সম্ভবত একসঙ্গে মিক্সিং করে তেলের সঙ্গে গোশতটা রান্না হবে। দেখা যাক কি হয়। হ্যাঁ, তেলের সঙ্গে মিক্সিং হচ্ছে মশলা এবং সেটা গোশের উপরে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, দুই পাশেই, গোশের দুই পাশেই লাগিয়ে দিয়েছেন এবং ফয়েল পেপারের উপরে এই তেলটা ঢেলে দিয়ে তার উপরে গোশ দুইটা, টমেটো এবং ক্যাপসিকাম আর কি মরিচ, দেখেন অবস্থা, রসুন, পেঁয়াজ সবকিছু দিয়ে তিনি আগুনের মধ্যে ঢুকিয়ে দিবেন সম্ভবত। এই দেখুন আগুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। রান্না হচ্ছে, সম্ভবত রান্না হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে অনেক। দেখি তিনি কি করেন, তার কুকুরকে ডাকছেন, সম্ভবত রান্না হয়ে গেছে, একসঙ্গে খাওয়া দাওয়া করবেন। দেখি কি করা যায়। হ্যাঁ, খাবার নামানো হয়ে গিয়েছে, বেশ চমৎকার একটা ফ্লেভার দেখা যাচ্ছে। একটা পার্ট কেটে আগে কুকুরকে দিয়েছেন এবং নিজে খাওয়া শুরু করেছে। অসাধারণ একটি ভিডিও।